এক নম্বর অঙ্কে বলা আছে কিছু পরিমাণ টাকা এ বি সি কে ভাগ করে দেওয়া হলো। সি এর দ্বিগুণ পরিমাণ টাকা পায়, এ এবং বি একত্রে পঞ্চাশ টাকা পায়, বি ও সি একত্রে ষাট টাকা পায়। মোট টাকার পরিমাণ কত? অর্থাৎ তিনজন অর্থাৎ এ বি সিকে মোট কত টাকা ভাগ করে দেওয়া হয়েছিল এটা আমাদের জানতে বলেছে। আমরা দেখো প্রথম শর্ত কি, সি এর দ্বিগুণ পরিমাণ টাকা পায়, অর্থাৎ সি কত টাকা পায় না দুই গুণিতক এ মানে টু এ, এক নম্বর অঙ্ক, ঠিক আছে, টু এ। দ্বিতীয় শর্ত হচ্ছে এ এবং বি একত্রে পঞ্চাশ টাকা পায় আর বি ও সি একত্রে ষাট টাকা পায়। তাহলে বি প্লাস সি সমান ষাট টাকা আর A plus B A plus B equal to পঞ্চাশ টাকা, তাই তো? তাহলে আমরা আগে বার করি এ বি সি তিনজনে আলাদা আলাদা কত টাকা পায়, তারপর তাদেরকে যোগ করে দেবো টাকাটাকে। ওকে, তাহলে বি প্লাস সি, দেখো সি মানে কি, সি মানে টু এ, তাই তো? তাহলে আমরা লিখতে পারি যে বি প্লাস টু এ সমান সিক্সটি লেখা যায়। আর এখানে দেখো বি প্লাস এ সমান ফিফটি, আমরা জানি এ আর বি এর মোট টাকা পঞ্চাশ। আচ্ছা, এদেরকে আমরা বিয়োগ করে দিই, তাহলে একটা চল বাদ চলে যাবে, বিয়োগ বিয়োগ বিয়োগ, তাহলে বি কেটে বাদ চলে গেল, তাহলে টু এ থেকে বাদ দিলে অনলি এ, আর ষাট থেকে পঞ্চাশ বাদ দিলে দশ, তাহলে এ কত টাকা পায়? দশ টাকা। তাহলে এ দশ টাকা। আচ্ছা, এর সঙ্গে সি এর কি সম্পর্ক না, এ এর দ্বিগুণ পায় সি, তাহলে সি ক টাকা পাবে? সি পাবে এর দ্বিগুণ মানে সি দশ ইন্টু দুই অর্থাৎ কুড়ি টাকা। আর বি ক টাকা পাবে না, এ প্লাস বি অর্থাৎ এ বি মিলে পঞ্চাশ টাকা, তাহলে এ যদি দশ টাকা হয় বি তাহলে চল্লিশ টাকা, তাহলে মোট কত টাকা হলো? চল্লিশ কুড়ি ষাট দশ সত্তর টাকা। বোঝা গেল? তাহলে আমাদের অঙ্কটার উত্তর হলো সত্তর টাকা। ওকে, সত্তর টাকা। দ্বিতীয় অঙ্ক, একটি নল দ্বারা একটি জলাধার পনেরো মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দ্বারা ওই জলাধার কুড়ি মিনিটে নিঃশেষ হলে জলাধারটি অর্ধ জলপূর্ণ হতে কত সময় নেবে? এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে দেখো, যেখানে একটা পাত্র বা জলাধার যেটা দুটো নল দিয়ে যোগ আছে, একটা নল দিয়ে জলাধারটা ভর্তি হবে আর একটা নল দিয়ে জলাধারটা খালি হবে, তাই তো? এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আমরা যে সূত্র অ্যাপ্লাই করব সেটা হচ্ছে যে খালি হওয়ার সময় ইনটু ভর্তি হওয়ার সময় বাই খালি হওয়ার সময় বিয়োগ ভর্তি হওয়ার সময়। বোঝা গেল? এই সূত্রে আমরা যদি আমাদের অঙ্কে বলা থাকে যে সম্পূর্ণ জলাধার ভর্তি হতে কত সময় নেবে, তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করব, একদম অঙ্ক হয়ে যাবে। কিন্তু এখানে আমাদের বলা আছে জলাধারটি অর্ধ জলপূর্ণ হতে কত সময় নেবে। যখনই অর্ধ বলবে, অর্থাৎ কোনো অংশ বলবে, যেমন এখানে অর্ধাংশ বলেছে, বা কোনো অংশ বললে আমরা সেই অংশ দিয়ে এই পুরো ভগ্নাংশটাকে গুণ করে দেব। তাহলে এখানে অর্ধাংশ বলেছে, তাই অর্ধ অংশ দিয়ে গুণ করে দেব, তাহলেই আমরা উত্তরে চলে যাব। ওকে, দেখো তাহলে হাফ ইন্টু খালি হতে সময় নিচ্ছে কত? কুড়ি মিনিট, তাহলে কুড়ি ইন্টু ভর্তি হতে সময় নিচ্ছে কত? পনেরো মিনিট, পনেরো, তাহলে খালি মাইনাস ভর্তি হলো, ক্যালকুলেশন করলেই উত্তর হয়ে যাবে। ইন্টু পনেরো দু করে তিরিশ মানে তিনশো আর পাঁচ, তাহলে দুই দেড়শো মানে তিরিশ মিনিট। ওকে, তাহলে তিরিশ মিনিট সময় নেবে অর্ধ জলপূর্ণ হতে। ওকে, পরবর্তী অঙ্ক, কিছু টাকা সরল সুদে বিনিয়োগ করলে কুড়ি বৎসরে সুদে আসলে দ্বিগুণ হয়, বার্ষিক সুদের হার কত? তাহলে টাকাটা কত আমাদের বলে দেওয়া নেই, বলা আছে শুধু কি কুড়ি বৎসর টাকাটাকে রাখলে সেটা ডবল হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। আমাদের জানতে চাওয়া হয়েছে বার্ষিক সুদের হার কত। এই জাতীয় অঙ্কে আমরা কি করব, যে সময়টা আমাদের বলবে, অর্থাৎ যে সময়ে সেটা দ্বিগুণ হবে সেই সময়টাকে দিয়ে একশোকে ভাগ করব, সব সময় একশোকে ভাগ করব। দেখো তাহলে একশো বাই কুড়ি, তাহলে আমাদেরকে আমি একশো দিয়ে ভাগ করবো বলেছি, আর যত সময়ের মধ্যে সেটা দ্বিগুণ হবে সেটা দিয়ে ভাগ করব, যেটা হবে সেটাই উত্তর, অর্থাৎ তার পার্সেন্টেজ সেটাই হবে বার্ষিক সুদের হার, অর্থাৎ পাঁচ কুড়ি একশো মানে ফাইভ পার্সেন্ট। ওকে, তাহলে এটার উত্তর হলো ফাইভ পার্সেন্ট। ওকে, তাহলে আমরা সবসময় একশোকে ভাগ করব, যত বছর বলা থাকবে, যে সময়টা দেওয়া থাকবে সেই সময়টা দিয়ে তার পার্সেন্টেজ হবে আমাদের এই জাতীয় অঙ্কের উত্তর। চার নম্বর অঙ্ক, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ছশো পঁচাত্তরকে গুণ করলে গুণফল একটি পূর্ণ ঘন সংখ্যা হবে? দেখো পূর্ণ ঘন সংখ্যা হবে মানে অর্থাৎ কিউব হবে, তাই তো? তাহলে ঘনফল নির্ণয় করবো মানে একই সংখ্যা তিনবার গুণে আসবে, এটাই তো। তাহলে আমরা ছশো পঁচাত্তরকে প্রথম কি করব, আগে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। চারের দাগের অঙ্ক, ছশো পঁচাত্তরকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে শেষে পাঁচটা মানে পাঁচ দিয়ে ভাগ করো, তাহলে পাঁচ একে পাঁচ একে ছয় এক সাত, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ দুয়ে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ওকে, আবার তিন দিয়ে তিন নয় সাতাশ, তিন দিয়ে তিন তিরিকে নয়। দেখো তাহলে ছশো পঁচাত্তরকে ভেঙে আমরা কি পেলাম, দুটো পাঁচ তিনটে তিন, তাহলে তিনটে তিন, আমি বলেছি একই সংখ্যা তিনবার করে গুণে আসবে, তাহলে তিনটে তিন এসেছে, কোনো সমস্যা নেই। কিন্তু পাঁচের ক্ষেত্রে এখন দুটো হয়েছে, তাহলে বর্গর ক্ষেত্রে হলে দুটো পাঁচ ঠিক ছিল, কিন্তু এটা তো ঘন, সুতরাং আরেকটা পাঁচের দরকার, তাহলে কত দিয়ে গুণ করতে হবে না আরেকটা পাঁচ দিয়ে গুণ করলেই গুণফলটা পূর্ণ ঘন সংখ্যা হবে, ঠিক আছে? অতএব পাঁচ দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে, গুণ করতে হবে, এটা উত্তর, অর্থাৎ এটার উত্তর হবে পাঁচ। ওকে।